এবার যদি হয় না মারা দেখে চোখ খাবে এমন।
প্রেম আমার তোমার সবার। সেই প্রেম আমার একটা সংলাপ ছিল, আমার বলতে হেভি ভাল লাগে, বলবো?
হ্যাঁ।
সংলাপটা কি ছিল? তুই শুধু চুমু খাস, তুই শুধু I love you বলিস, আর তো কেউ কোনোদিন বললো না রে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
একটু হাততালি মারতে।
এই সাদা লাইট দেবে মঞ্চে, সাদা লাইট।
লাইট লাগবে না, লাইট ছাড়া ঠিক আছে।
লাইট লাগবে, সাদা লাইট বন্ধ করবে না।
আমি আরেকটা সিনেমা করেছিলাম। এই এরকম করলে কিন্তু পারফর্ম করে নেমে যাবো, কিন্তু এরকম করলে কিন্তু না নেমে যাবো, এরকম করলে নেমে যাবো যদি দুষ্টুমি করিস। হলো তো, তোদের জন্য টুকি দিয়ে দিলাম একটা, আবার হবে। আমি একটা সিনেমা করেছিলাম, তার নাম হলো বলো দুর্গা মাইকি, কেউ দেখেছো? আমি কি করেছিলাম, আমি একটা উড়িয়া ব্রাহ্মণ না পুরোহিতকে একটা ছিলাম, এক চোখ টেরা ছিল, একটা পা খোড়া ছিল। আমি হাঁটতাম কি করে, সেই লোকটা তাকিয়ে তাকিয়ে ঘুমোতো, মানে টেরা চোখে তাকিয়ে তাকিয়ে ঘুমোতো, আর ঘুমিয়ে ঘুমিয়ে উড়িয়া ভাষায় একটা গান গাইতো। কারোর মনে আছে?
বারো হাত কাকুরের তেরো হাত
কি? হ্যাঁ, ছি, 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 ছি। এসব বলতে নাই, সব বয়স্করা বসে আছে। ও যখন বলেছে আমিও বলি।
বারো হাত কাকুরের তেরো হাত বিচি,
সে ঝুলনে আসি গিলা তুমি মিছি মিছি।
বারো হাত কাকুরের তেরো হাত বিচি,
সে ঝুলনে আসি গিলা তুমি মিছি মিছি। কেন তুমি আসি গিলা, কেন তুমি চলি গিলা, কেন তুমি কচি করে আমারে মন নিলা নিলা।
বারো হাত কাকুরের তেরো হাত
ছি ছি, বলতে নেই, ছি ছি ছি, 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 ছি। এবার আমি একটা সিনেমা বানিয়েছিলাম, ওটা ইউটিউবে আছে, মানে লোডশেডিং মুভি সার্চ করলে আপনারা সিনেমাটা দেখতে পাবেন। বাবা কথা বললে হবে না, একটু সরে দাঁড়া, এই জায়গা থেকে একটু সরে দাঁড়া, জিনিসপত্র রয়েছে। হ্যাঁ, তো ইউটিউবে গিয়ে লোডশেডিং মুভি সার্চ করলে সেটা সিনেমাটা দেখতে পারেন। 1 ঘন্টার সিনেমা, খুব কমেডি ছবি আর কি, সেটা আমার বানানো। সেই সিনেমাতে একটা গান আছে, একটা ছেলে বৈশাখ মাসে হালখাতা করতে গিয়ে একটা মেয়েকে দেখে আর প্রেমে পড়ে। বৈশাখ থেকে চৈত্র, মানে এই বাংলার 12টা মাস, চৈত্র মাসে যে যাওয়া অবধি সেই প্রেমটার কি অবস্থা হয় সেটা গানে গানে বলা আছে। সেটা কি করবো?
শুনবেন?
হ্যাঁ।
তাহলে হোক। এক বৈশাখ লাইফে আমার নতুন করে এলো, হাল খাতার পাতায় ভরা তোমার নাম পেল। নতুন বছর, নতুন জামা, নতুন নতুন হাওয়া, সে হাওয়ায় আমার পরাণ কোথায় উড়ে গেল। নববর্ষে, নববর্ষে।